আসসালামু আলাইকুম, EHW TIPS চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো যে একটি সুইচ দিয়ে একটি রেগুলেটর কন্ট্রোল করবে এবং রেগুলেটর দিয়ে আবার সকেট কন্ট্রোল করবে। তো আমরা হচ্ছে এটা ব্যবহার করে থাকি যে যদি আমাদের সিরিজ টেস্ট বোর্ড না থাকে সেক্ষেত্রে আমরা সোল্ডারিং আয়রন চালানোর জন্য ভোল্টেজ নিয়ন্ত্রণের জন্য আমরা রেগুলেটর ব্যবহার করে থাকি। এবং এই একটি সুইচ দিয়ে একটি সকেট দেওয়া আছে এবং এর পাশে একটি এই যে হোল্ডার দেওয়া আছে। তো এটা হচ্ছে আমাদের সিরিজ বোর্ড। তো এই দুটা কানেকশন কিভাবে করছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এই যে দেখেন আমার সার্কিট ব্রেকার বা ফিউজ কাট আউট যেটা ব্যবহার করবেন। তো এই ফিউজ কাট আউট দিয়ে সর্বপ্রথম আমার সুইচে লাইন নিয়ে আসতে হবে। এই যে সুইচের যে কোনো এক প্রান্তে লাইনটি নিয়ে এসেছি এবং এখান থেকে কমন করে এই যে আরেকটি সুইচে দিয়ে দিয়েছি। এখন দেখেন আমি এই সুইচ দিয়ে হচ্ছে আগে সিরিজ টেস্ট বুট কীভাবে তৈরি করব সেটা আপনাদেরকে দেখাইতেছি। সুইচ দিয়ে যখন সুইচটা আমি পুশ করব, সুইচের অপর প্রান্ত থেকে এই যে এই লাল কেবলটি এই যে ঘুরে সকেটের এক প্রান্তে গিয়েছে এবং সকেটের অপর প্রান্ত থেকে সরাসরি এই যে এই কেবলটি হোল্ডারের এক প্রান্তে গিয়েছে এবং হোল্ডারের যে অপর প্রান্তে যে কালো কেবলটি আছে এই কেবলটি ঘুরে আমার যে মেন নিউট্রাল আছে সেই নিউট্রালে চলে এসেছে। তো এটা গেল আমার হচ্ছে সিরিজ টেস্ট বোর্ড। আপনারা ভিডিওটির সাথে থাকুন এবং দেখতে থাকুন কিভাবে আমি কানেকশনটি করেছি এবং আপনাদেরকে দেখাবো লাইট জ্বালিয়ে এবং হচ্ছে ভোল্টেজ চেক করে দেখাবো যে ভোল্টেজ নিয়ন্ত্রণ হয় কিনা। তো ভিউয়ার্স, ভিডিওটির সাথে থাকুন এবং দেখতে থাকুন। প্রথম সুইচ থেকে দ্বিতীয় সুইচে কমন করে নিয়ে এসেছি, নিয়ে এসে এবং এই সুইচটা যখন আমি পুশ করব, সুইচটা পুশ করা মাত্র এই সুইচের অপর প্রান্তে লাইন যাবে এবং সুইচের অপর প্রান্ত থেকে রেগুলেটরে লাইন যাবে। রেগুলেটরে লাইন যাওয়ার পরে এই যে দেখেন এই লাল তার দিয়ে রেগুলেটরের এক মাথায় লাইন চলে গিয়েছে। এখন দেখেন রেগুলেটরের যে অপর প্রান্ত আছে এই অপর প্রান্ত দিয়ে আমি সকেটের এক প্রান্তে লাইন দিয়েছি এবং সকেটের অপর মাথায় নিউট্রাল দিয়েছি। তো এভাবে আপনারা কানেকশন করলে অবশ্যই সঠিকভাবে কানেকশন করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখতে থাকুন। আমি এখন হচ্ছে সোর্স কানেকশন করছি। এখন আমি মেন লাইন সংযোগ করব। এই যে আমার হচ্ছে সোর্স, তো এই সোর্সে আমি হচ্ছে লাইন সংযোগ করব। সংযোগ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো ভিডিওটির সাথে থাকুন এবং দেখতে থাকুন। তো ভিউয়ার্স দেখেন আমি হচ্ছে ভোল্টেজ নিয়ন্ত্রণ হয় কি না সেটা আমি রেগুলেটর দিয়ে দেখব। তো এর জন্য আমি এই যে সর্বপ্রথম সার্কিট ব্রেকারটা অন করলাম। সার্কিট ব্রেকারটা অন করার পরে আমার এই সুইচ পর্যন্ত লাইন এসেছে। যখন আমি সুইচটা পুশ করতেছি তখন দেখেন এই যে রেগুলেটর হালকে দেওয়া আছে, এজন্য লাইটটি অল্প জ্বলছে। আমি যখন এই যে রেগুলেটর আরও বাড়াবো তখন এই যে দেখেন ভোল্টেজ বেশি পাইতেছে, এজন্য আলোটি বেশি জ্বলতেছে। এবং এই যে আমি কমায় দিতেছি, দেখেন আমার এই যে হালকা ভোল্টেজ দিয়েছি, এখানে আমার ভোল্টেজ কম পাওয়ার কারণে লাইটটি কম জ্বলেছে। তারপরও আপনাদেরকে দেখাইতেছি, দেখেন আমি এই যে ভোল্টেজে মিটারটি শো করাইছি, এখন আমি এখানে ভোল্টেজ পরিমাপ করে দেখব।
ভিউয়ার্স দেখেন আমার ডিসপ্লেতে 88-89 ভোল্টেজ আছে। তো আপনি রেগুলেটরটা একটু ঘুরেন, এই যে দেখেন রেগুলেটর কমাইতেছে, এই যে আমার ভোল্টেজটি কমে যাইতেছে। রেগুলেটর বাড়ান, দেখেন এই যে দেখেন আমার ভোল্টেজটি বাড়তি হইতেছে। এভাবে যখন আমি 220 ভোল্ট দেব তখন আমার বাতিটি ফুলভাবে জ্বলবে। তো ভিউয়ার্স এরপরে আপনাদেরকে দেখাইতেছি সিরিজ টেস্ট বোর্ড দিয়ে কীভাবে আপনারা পরীক্ষা করবেন। তো ভিডিওটির সাথে থাকুন এবং দেখতে থাকুন। তো বন্ধুরা দেখেন আমি হচ্ছে এই যে 2 পিন প্লাগ লাগিয়ে নিয়েছি এবং দুইটি কেবল আছে। এই দুটি কেবল দিয়ে আমি সিরিজ টেস্ট বোর্ড হয়েছে কিনা সেটা আমি চেক করতেছি। সর্বপ্রথম আমার হচ্ছে মেন লাইনে যে এই যে হোল্ডারটি লাগিয়ে নিয়েছি, এই হোল্ডারের উপরে আমি একটি 100 ওয়াট বাল্ব দিয়েছি, এটা দিয়ে আমরা চেক করে দেখব। তো আমি এই যে দুইটা তার কানেকশন অ্যাডজাস্ট করতেছি কিন্তু লাইন জ্বলতেছে না। কি এর কারণ হচ্ছে আমি সুইচটা পুশ করি নাই। তো এই যে সুইচটি পুশ করে নিলাম, এখন দেখেন আমার ওই দুটি লাইট, এখন দুটি তার একসঙ্গে করার মাত্রই লাইটটি জ্বলে যাবে। এই যে দেখেন লাইটটি জ্বলতেছে। তো এখন আমি দেখব যে এই বাল্বটি আমার ভালো আছে না নষ্ট আছে। এখানে বাল্ব হতে পারে অথবা যে কোনো নষ্ট ফ্যান হতে পারে, ফ্যানের কয়েল, মানে যে কোনো কয়েল জাতীয় কোনো কিছু আপনারা পরীক্ষা করতে পারবেন। তো আমি এই যে দেখেন দুইটা তার দুইটা লাইনে দিতেছি, যদি ভালো হয় তাহলে বাল্বটি জ্বলবে, আর যদি নষ্ট হয় তাহলে বাল্বটি জ্বলবে না। এই যে দেখেন ভালো আছে, এজন্য জ্বলতেছে। তো ভিউয়ার্স ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।